কি চলছে এখানে? এগুলো এগুলো কি? এগুলো কি? এগুলো কি
ফার্মাসিস্টের পরীক্ষা চলছে, প্রত্যেক দিন আধ ঘন্টা থেকে এক ঘন্টা আগে প্রশ্ন উত্তর ফাঁস হয়ে যাচ্ছে, সব যে ভেতরে জায়গা জায়গা লিখছে সব।
কি করছেন এখানে? এখানে কি করছেন? ছুটছেন কেন? ছুটছেন কেন? এখানে কি করছেন? ছুটছেন কেন? ছুটছেন কেন? ছুটছেন কেন? এই, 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 ছুটছেন কেন? এই, ছুটছেন কেন? ছুটছে ব্যাগে। হ্যাঁ, পরীক্ষার প্রশ্নের উত্তর, উত্তর আছে, উত্তর। ছুটছেন কেন? প্রশ্নের উত্তর আছে। কি এগুলো হাতে? হাতে এগুলো কি? কোথায় পেলেন? কোথায় পেলেন এগুলো? এগুলো কোথায় পেলেন? এগুলো প্রশ্নের উত্তর কোথায় পেলেন? প্রশ্নের উত্তরপত্র নিয়ে কোথায় পেলেন? ও দিদি, কি করছো ভাই ঘরের ভেতর? পরীক্ষা তো আরম্ভ হয়ে গেছে, ফার্মাসিস্টের পরীক্ষা আরম্ভ হয়ে গেছে। ভাই, ভাই, ও মাইক্রো জেরক্স মেশিন। কোথা থেকে এসছো গো তোমরা? ছুটছো কেন? কোথা থেকে এসছো গো? এ পালাচ্ছ কেন গো? ও দাদা, ও দাদা, ছুটছেন কেন? কে আপনি? কে? এই!
কোশ্চেন বেরিয়েছে এবং এরা টুকলি করে নিয়ে পরীক্ষার 10 মিনিট টাইম পেরিয়ে যাওয়ার পর হলে ঢুকছে। এই পরীক্ষাটা কিভাবে হতে পারে? সরকার চাইছে। আমি এখানে সাধারণ মানুষ, আমি সাধারণ মানুষ এখানে দেখতে পাচ্ছি এখানে টোটাল জেরক্স গুলো সব মাইক্রো জেরক্স হয়ে টুকলি করছে, মাইক্রো জেরক্স হচ্ছে, সব টুকলি করছে। আমরা তো সমস্ত খবর দিয়ে দিয়েছি।
ফার্মাসিস্টের প্রথম বর্ষের পরীক্ষা শুরুর আগেই প্রশ্ন ফাঁস আরামবাগে। অভিযোগ, কলেজের বাইরে মোটা টাকায় বিক্রি হচ্ছে প্রশ্নের উত্তর। কলেজ সংলগ্ন একটি ঘরে রীতিমতো জেরক্স মেশিন বসিয়ে উত্তরপত্র বিক্রি করছে একটি দালাল চক্র। এই ঘটনাকে কেন্দ্র করে আরামবাগের চাদুর এলাকায় আরামবাগ গভর্নমেন্ট পলিটেকনিক কলেজে ব্যাপক উত্তেজনা ছড়ায়। এলাকার মানুষ বেশ কয়েকজন দালালকে ঘিরে ফেলে, তাদের একটি ঘরে আটকে দেন স্থানীয়রা। এরপর দরজা খুলে দিলে ক্যামেরা দেখেই তারা রুদ্ধশ্বাসে দৌড় শুরু করে। অনেকে আবার জঙ্গলের পথ ধরে পালিয়ে যায়। কলেজ চত্বরে বিভিন্ন জায়গায় পরীক্ষার আগেই অনেকের ফোনে প্রশ্ন চলে আসে বলে অভিযোগ। সেগুলি পরীক্ষার্থীরা টুকতে শুরু করেন।
কলেজের গেট বন্ধ হয়ে গেল।
ক্যামেরা দেখেই সকলে দৌড় শুরু করেন। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এখানে অনেক টাকার রফা রয়েছে। 3-4 দিন ধরে এই ঘটনা চলছে। টাকার বিনিময়ে দালাল চক্র উত্তরপত্র বিক্রি করছে। পুলিশকে জানানো হলেও তারা আসেনি। এই পরীক্ষা দিয়ে ফার্মাসিস্টের লাইসেন্স পাওয়া যায়।
কি এগুলো হাতে?
এরকম গুরুত্বপূর্ণ একটি বিষয়ের পরীক্ষায় এভাবে টুকে পাশ করার প্রক্রিয়া কিভাবে চলতে পারে?
হাতে এগুলো কি? কোথায় পেলেন? কোথায় পেলেন এগুলো? এগুলো কোথায় পেলেন? এগুলো প্রশ্নের উত্তর কোথায় পেলেন?
এমনকি স্থানীয় মানুষ পরীক্ষা বাতিলের দাবি জানান।
প্রশ্নের উত্তরপত্র নিয়ে কোথায় পেলেন? ও দিদি, দাঁড়ান না।
জানা গেছে, আরামবাগ গভর্নমেন্ট পলিটেকনিক কলেজে 5টি বেসরকারি ফার্মাসিস্ট কলেজের সিট পড়েছে। সেই পরীক্ষাতেই এভাবে অনিয়ম চলছে বলে অভিযোগ।
কোথা থেকে এসছো গো তোমরা?
যদিও এ বিষয়ে কলেজের অধ্যক্ষকে বারবার ফোন করা হলেও তিনি ধরেননি। তার বক্তব্য নিতে গেলে কলেজে ঢুকতে দেওয়া হয়নি।
কলেজে ফার্মাসিস্ট পরীক্ষা চলছে আর 3-4 দিন ব্যাপী। তো ব্যাপারটা হচ্ছে যে এইগুলো হচ্ছে একটা দালাল চক্রের মাধ্যমে, মানে এগুলো একটা বেসরকারি কোম্পানিতে লোক হচ্ছে 2.5-3 লাখ টাকা করে সব দিচ্ছে, দিয়ে পরীক্ষাটা প্রায় 300 জনের মতো অনুমানিক পরীক্ষা হচ্ছে। তো তার আগে এই যে কলেজের প্রফেসর প্রিন্সিপাল, সে আধ ঘন্টা থেকে 1 ঘন্টা আগে প্রশ্ন উত্তর একবারে সমস্ত মেল করে দিচ্ছে। তার বিনিময়ে প্রচুর টাকার রফা হয়েছে। হ্যাঁ, এই যে ফার্মাসির যে লাইসেন্সটা, এই লাইসেন্সটা মানুষ, এটা তো একটা ধরুন সে ফার্মাসির লাইসেন্স করার পর একটা ওষুধ দোকান করবে, সে যদি টুকলি করে পাস করে যদি পরীক্ষা দিয়ে সে একটা লাইসেন্স নিয়ে ওষুধ দোকান করে, সে তো পেটে যন্ত্রণার ওষুধ মাথা যন্ত্রণায় দিবে। মানুষের জীবন নিয়ে ছেলে খেলামি হচ্ছে এটা। এর যে এই কলেজের যে প্রিন্সিপাল, একে অ্যারেস্ট করা দরকার। আর এর মানে সমস্ত এই কদিন যে পরীক্ষা হয়েছে প্রত্যেক দিন প্রশ্নপত্র মানে আউট হয়ে গেছে এবং তার উত্তর পর্যন্ত ভেতরে ভেতরে বলছে দেখে দেখে লিখছে, ভেতরে বলছে দেখে দেখে, তার গার্জেনরা এসে বলছে। এত মানে আমাদের যে রাজ্য সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী, ঠিক আছে, সে এত মানে সবদিকে গার্ড করছে, ভালো উন্নয়ন করছে, কিন্তু এদের মতো এই কিছু মানে মানুষ খারাপ, খারাপ এই প্রফেসর বা এইসব মানুষের জন্যে, হ্যাঁ, আজকে মানুষ মানে এর দায় কে নেবে? এর দায় কি সরকার নেবে?
আপনি দেখছি আপনার কাছে অনেক প্রশ্ন উত্তরপত্র রয়েছে, কে আপনি?
না, আমার কাছে কিছু
কে প্রশ্নের উত্তরপত্র? এই যে পলিটেকনিক কলেজে পরীক্ষা হচ্ছে, এর উত্তরপত্র আপনার মাধ্যম দিয়ে পাচার হচ্ছে। কে আপনি?
না না না, আমি নয়, আমি নয়,
কে কে আপনি? কে মুখ লাগাচ্ছেন কেন? কে আপনি?
আমি নয়,
এসব ছেলেদের ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছেন আপনি। কে আপনি?
আমি নয়, আমি নয়।
কে আপনার? কে আপনি? না না, কে কেন ডিলিট করছেন কেন?
দেখুন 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 দেখুন, কোথা ডিলিট করছি?
ডিলিট করছেন কেন? কে আপনি? কে আপনি? আপনি কে? আপনি কোথা থেকে এসেছেন?
আমি গড়বেতা থেকে এসেছি, আমার ক্যান্ডিডেট নেই।
আপনার ক্যান্ডিডেট আছে? হ্যাঁ, তাহলে এখানে কি করছেন? এখানে কি করছেন? এখানে কি করছেন আপনি?
বলছি স্যার, আমার কাছে কিছু নেই।
না, আপনি কে?